গাজর খাওয়ার 12টি উপকারিতা ও অপকারিতা জেনে নিন। গাজরকে ইংরাজিতে ক্যারট বলা হয়। গাজরের মধ্যে এমন কিছু উপাদান থাকে যা আপনাকে সুন্দর রাখতে এবং আপনার স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। একটি গাজরে কার্বোহাইড্রেট, চিনি, dietary fibre, fat, protein, calcium, magnesium, phosphorus, potassium, sodium, vitamin B, vitamin C সমস্ত কিছুই থাকে। নিয়মিত ভিটামিন খাচ্ছেন? ভুলে যান বাইরের ভিটামিনের কথা, খেয়ে নিন একটি লাল রঙের গাজর। কারণ একটি গাজর আপনাকে দিতে পারবে ভিটামিন, এছাড়া নানা উপকার। শক্তিশালী খাদ্য উপাদান শুধু ভিটামিনে পাওয়া যায় তাই নয়, গাজরে আছে নানাবিধ উপকারী। এটি আপনাকে উপহার দেবে একটি সুন্দর ত্বক এবং ক্যান্সার থেকে সুরক্ষা। আসুন জেনে নিই একটি গাজর থেকে আপনি কি কি উপকার পাচ্ছেন। নাম্বার 1, দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। আগে গাজর না খেয়ে থাকলে এখন থেকে গাজর খাওয়া শুরু করুন, কারণ গাজরের মধ্যে আছে বিটা ক্যারোটিন, দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। বিটা ক্যারোটিন যা আমাদের লিভারে গিয়ে ভিটামিন এতে বদলে যায়, যা পরে চোখের রেটিনায় গিয়ে পৌঁছে চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। সেই সাথে রাত্রিবেলায় অন্ধকারে ভালো দেখার জন্য দরকারি এমন এক ধরনের বেগুনি পিগমেন্ট এর সংখ্যা বাড়িয়ে দিয়ে দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে গাজর। নাম্বার 2, ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। গাজর ক্যান্সারের ঝুঁকি কম করতে সাহায্য করে, কারণ গাজরে আছে ফ্যালসারিনন এবং ফ্যালসারিনডিয়ল, যা আমাদের শরীরে অ্যান্টি ক্যান্সার উপাদানগুলিকে রিফিল করে। গাজর খেলে ফুসফুস ক্যান্সার, কোলেস্টেরল ক্যান্সার এবং টোস্টেল ক্যান্সার হওয়ার ঝুঁকি কম থাকে। বেশিরভাগ সমীক্ষায় দেখা গেছে প্রতিদিন 1.5 কাপ গাজরের রস পান করলে ক্যান্সারে তাৎপর্যপূর্ণভাবে প্রভাব ফেলে। নাম্বার 3, লিভারের জন্য গাজর। গাজরের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, যা শরীর থেকে বিষাক্ত পদার্থ অপসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এটি লিভারের পিত্ত এবং হিমায়িত ফ্যাট কম করতে সাহায্য করে। গাজরের দ্রবণীয় ফাইবার প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা আপনার লিভার এবং কোলনকে মলত্যাগের প্রক্রিয়াগুলিকে উদ্দীপনা দিয়ে পরিষ্কার করতে সহায়তা করে। প্রতিদিন একটি করে গাজর সেবন করলে লিভারের প্রদাহ, ফোলাভাব ও সংক্রমক কমে যায়। লিভারের হেপাটাইটিস এবং কোলেস্টেসিসের মতো সমস্যা থেকে লিভারকে রক্ষা করে। নাম্বার 4, সুন্দর ত্বকের জন্য গাজর। সুন্দর ত্বকের জন্য গাজর খেতে পারেন। এটা আপনার ত্বককে ভেতর থেকে সুন্দর করে তুলতে সাহায্য করে। গাজরের মধ্যে ভিটামিন আপনার ত্বকের রোদে পোড়া, পোড়া ভাব দূর করতে সাহায্য করবে। এছাড়া ভিটামিনে ত্বকের ভাঁজ পড়া, কালো দাগ, ব্রণ ইত্যাদি দূর করতে সাহায্য করবে, যার ফলে আপনার ত্বক সুন্দর থাকবে। নাম্বার 5, অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। গাজর একটু ভালো অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে, ইনফেকশন হওয়ার থেকে রক্ষা করে। কোথাও কেটে গেলে বা পুড়ে গেলে সেখানে লাগিয়ে দিন গাজরের রস, ইনফেকশন হওয়ার আশঙ্কা আর থাকবে না। নাম্বার 6, হৃদরোগের জন্য গাজরের উপকারিতা। এছাড়া হৃৎপিণ্ডের নানান অসুখে এটা খুব ভালো কাজ করে।
এর ক্যারোটিন হৃৎপিণ্ডের নানা অসুখের ওষুধ হিসাবে কাজ করে। এসব খাবারে যেমন গাজরের মধ্যে উচ্চমাত্রায় ই পাওয়া যায়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের মতে প্রতিদিন একটি গাজর খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি 68% পর্যন্ত ঝুঁকি কমে যায়। নাম্বার 7, স্ট্রোকের ঝুঁকি কমাতে গাজরের উপকারিতা। এমন কিছু উপাদান রয়েছে যা মানব শরীরে স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের মতে জানা গেছে যে যারা প্রতিদিন 6টি গাজর খেয়েছেন বা খাচ্ছেন তাদের স্ট্রোকের ঝুঁকি অনেক কম। স্ট্রোকের ঝুঁকি কমাতে এখন থেকে খাদ্য তালিকায় গাজর যোগ করুন। নাম্বার 8, কানের ব্যথার জন্য গাজরের উপকারিতা। সর্দি, কাশি বা কোনো অসুস্থতার পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে যদি কানে ব্যথা হয়, গাজরকে ব্যবহার করার মাধ্যমে কানে স্বস্তি মেলে। কলা, গাজর, আদা এবং রসুনের খোলা উষ্ণ গরম জলে করে কানে 1 থেকে 2 ফোঁটা লাগালে কানের ব্যথা কমে যায়। নাম্বার 9, দাঁতের রোগের জন্য গাজর। গাজর রক্ত পরিষ্কার করে। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। তামাক চিবিয়ে গাজর সেবন করলে দাঁতগুলিও শক্ত, পরিষ্কার এবং উজ্জ্বল এবং মাড়িও শক্ত হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।